Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সিলেবাসের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের এই সিলেবাসের ক্লাসটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা সবেমাত্র সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে থার্ড সেমিস্টারে উঠেছো। তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং কারা এই ভিডিওটা দেখবে, এই ভিডিওটা দেখে তোমরা তোমাদের কিছু কিছু বিষয় সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে যে ধারণাটা বা সেন্সটা পাবে সেটা বোঝার জন্য কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। তো প্রথমেই বলে দিই, তোমাদের কিছু সাবজেক্ট থাকে যে সাবজেক্টগুলো নিয়ে তোমাদের মনে প্রচুর কনফিউশন থাকে, যেমন মাইনর সাবজেক্ট। তো এই মাইনর সাবজেক্টের ব্যাপারটা অনার্সদের জন্য এক নিয়মে চলে, পাসেদের জন্য কিন্তু অন্য নিয়মে চলে। সেই বিষয়টা নিয়ে আজকে বলবো এবং প্রসঙ্গত মাইনর এডুকেশনের সিলেবাস নিয়ে কিছু কথা বলবো। তো প্রথমেই বলে রাখি, তোমরা যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে থার্ড সেমিস্টারে উঠেছো, এর মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীদের কোনো না কোনো বিষয়ে অনার্স আছে, ভালো করে শুনবে, যে সমস্ত ছাত্রছাত্রীদের কোনো না কোনো বিষয়ে অনার্স আছে তারা যে কোনো একটা সাবজেক্টকে মাইনর 1 হিসেবে রেখেছিলে ফর্ম ফিল আপের সময় এবং যে কোনো আরেকটা সাবজেক্টকে মাইনর 2 হিসেবে রেখেছিলে। তো তোমরা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারে ওই মাইনর 1 সাবজেক্টটা একবার পড়ে ফেলেছো। তাহলে এবার থার্ড আর ফোর্থ সেমিস্টারে তোমরা ওই মাইনর 2 সাবজেক্টটা পড়বে। তো সেক্ষেত্রে ওই মাইনর 2 সাবজেক্টটায় তোমরা যারা এডুকেশন এই বিষয়টাকে সাবজেক্ট হিসেবে রেখেছো তাদের সিলেবাসটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা যারা জেনারেল স্টুডেন্ট বা পাসের স্টুডেন্ট তারাও দেখবে তারা মাইনর সাবজেক্ট হিসেবে একটা সাবজেক্ট ফর্ম ফিল আপের সময় ফর্ম ফিল আপ করেছিলেন, কিন্তু তাদের কিন্তু ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে কোনো মাইনর সাবজেক্ট পড়তে হয়নি। এই মাইনর সাবজেক্টটা তোমরা পড়বে থার্ড সেমিস্টারে এসে। তো সেই জেনারেল বা পাসের স্টুডেন্টরাও যারা মাইনর সাবজেক্টে এডুকেশন সাবজেক্টটাকে মাইনর হিসেবে রেখেছিলে তাদেরও সিলেবাসটা আমি আজকে ডিসকাস করব। প্রসঙ্গত আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে, তো যারা জেনারেলের স্টুডেন্ট আছো তারা কিন্তু এডুকেশনের একটা মাইনর পেপার পড়বে, তার সঙ্গে একটা এসইসি পেপার পড়বে, অর্থাৎ দুটো পেপার পড়বে। আর যারা কোনো অনার্সের স্টুডেন্ট আছো তারা শুধুমাত্র মাইনর পেপারটাই পড়বে, তারা কোনো এসইসি পেপার পড়বে না। আমি আজকের এই আলোচনাটাতে মাইনর এডুকেশনের পেপারটা আর এসইসি পেপারটা দুটোরই সিলেবাস দিয়ে দিচ্ছি। যারা অনার্সের স্টুডেন্ট তারা শুধুমাত্র মাইনর পেপারটা দেখবে, এসইসিটা দেখবে না। যারা জেনারেল স্টুডেন্ট আছো তারা কিন্তু দুটো সিলেবাসের আলোচনাই দেখবে। তো চলো আলোচনাটা শুরু করা যাক। তো চলো আমরা প্রথমেই চলে যাব সিলেবাস প্রসঙ্গে এবং কোয়েশ্চেনের প্যাটার্ন প্রসঙ্গে। তো তোমরা সবাই জানো যে তোমাদেরকে সর্বমোট 100 নম্বরের সম্পূর্ণ পেপারটা পরীক্ষা দিতে হবে। সেই 100 নম্বরের মধ্যে 75 নম্বর হচ্ছে রিটেন এক্সামিনেশন এবং বাকি 25 নম্বর থাকে কলেজের হাতে। তো এই 25 নম্বরটা কলেজ টিউটোরিয়াল পরীক্ষার মাধ্যমে বা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তোমাদেরকে দেবে এবং যে 75 নম্বর তোমরা রিটেন এক্সামিনেশন দেবে সেই 75 নম্বরের প্রশ্নের বিভাজনটা আমি আগে তোমাদেরকে ক্লিয়ার করিয়ে দেব। তো প্রশ্নের যে বিভাজন সেটা হচ্ছে তিনটে 10 নম্বরের ব্রড কোশ্চেন তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তো তোমাদের তিনটে ব্রড কোশ্চেন লিখতে হচ্ছে যেগুলোর প্রত্যেকটার পূর্ণ মান হচ্ছে 10।
এছাড়া তোমাদের 3টে 5 নম্বরের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, যেগুলো মোটামুটি টিকাভিত্তিক বা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এছাড়া তোমাদেরকে 2 নম্বরের 10টা ছোট প্রশ্ন লিখতে হবে। মোটামুটি 2 নম্বরের প্রশ্ন মানে বুঝতেই পারছো, একটু এক্সপ্লেন করে লিখতে হবে, খুব বড় হবে না, খুব ছোট হবে না, এরকম অ্যান্সার হবে। তো টোটাল এই হলো 75 নম্বরের প্রশ্নের যে বিন্যাস সেটা। এবার আমি সরাসরি চলে যাব সিলেবাস প্রসঙ্গে। সিলেবাস নিয়ে আলোচনা করার আগে বলবো, যেহেতু সাবজেক্টটা এডুকেশন, তাই অরিজিনাল সিলেবাসটা কিন্তু ইংরেজিতে লেখা থাকে। আমিও বর্তমানে ইংরেজি সিলেবাসটা অর্থাৎ অরিজিনাল সিলেবাসটাই পড়ে পড়ে তোমাদেরকে বাংলায় এক্সপ্লেইন করে ব্যাখ্যা করব, খুব মনোযোগ দিয়ে শুনবে। তো চলো মূল সিলেবাসটা ডিসকাস করি। তোমাদের ইউনিট 1-এ যে বিষয়টা রয়েছে সেটা হলো কনসেপ্ট অফ এডুকেশন। তো কনসেপ্ট অফ এডুকেশনের ভেতরে যে অংশগুলো রয়েছে সেখানে 1 নম্বরেই রয়েছে narrow and broader concept of education. তো এখানে জানতে চাওয়া হচ্ছে এডুকেশনের অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের সংকীর্ণ এবং ব্যাপক অর্থে যে তাৎপর্য রয়েছে সেটা, অর্থাৎ সংকীর্ণ অর্থে শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা, এই বিষয়টা জানতে চাওয়া হচ্ছে, যেটার সিলেবাসের যে টার্ম সেটা হচ্ছে narrow and broader concept of education. Next পয়েন্টে চলে যাব, সেটা হচ্ছে aims of modern education with special reference to Delors Commission. Delors Commission যে রয়েছে, জ্যাক্স ডেলারের যে ডেলার্স কমিশন, তার যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী এডুকেশনের এইমস মানে শিক্ষার লক্ষ্য কী, এবং এই শিক্ষার যে লক্ষ্য মানে এইমস অফ মডার্ন এডুকেশন, আধুনিক শিক্ষার যে লক্ষ্য, সেটা তোমাদেরকে লিখতে হবে বা জানতে হবে বা পড়তে হবে কার মত অনুযায়ী না according to Jacques Delors commission অনুযায়ী। এটা হচ্ছে সিলেবাসের মূল বিষয়। এর ভেতরেও কিন্তু অসংখ্য ছোট প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে, ভেতরে অসংখ্য ছোট ছোট তথ্য তোমাদের পড়তে হবে। এরপর চলে যাব নেক্সট যে পয়েন্ট সেটাতে, সেখানে রয়েছে Indian school of philosophy, Vedic and Buddhism. বৈদিক যে দর্শন, সেই বৈদিক দর্শনটা সম্পর্কে তোমাদের জানতে হবে, কারণ আমাদের যে শিক্ষা বিজ্ঞানের সূত্রপাত, যে কোনো ধরনের লেখাপড়া পড়াশোনার যে সূত্রপাত, সেটা তো হয়েছিল এক ধরনের দার্শনিক চিন্তাভাবনা থেকে। দার্শনিকরা বহু ভালো ভালো মত তারা ব্যক্ত করে গেছেন। তো বৈদিক যে থিওরিজ অর্থাৎ বেদের অবদান, সেক্ষেত্রে তো আমরা অস্বীকার করতে পারি না। তো সেই বৈদিক চিন্তাভাবনা, বৈদিক দর্শনের কিছু থিওরিজ বা কিছু ব্যাখ্যা তোমাদের এখানে পড়তে হবে। আর পড়তে হবে বুদ্ধিজম, মানে গৌতম বুদ্ধের যে বৌদ্ধ ধর্ম দর্শন, সেই বৌদ্ধ দর্শনের কিছু তাত্ত্বিক কথাবার্তা এখানে তোমাদের পড়তে হবে। যদিও এটা এডুকেশন, দর্শন নয়, কিন্তু ফিলোসফি নয়, কিন্তু যেহেতু সিলেবাসে রয়েছে সেই জন্য এখানে এই বিষয়টা তোমাদের পড়তে হবে।
তো নেক্সট যে অংশটা রয়েছে সেটা হলো ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি, সেখানে রয়েছে ন্যাচারালিজম অ্যান্ড প্র্যাগমাটিজম। ন্যাচারালিজম কথাটার মানে হচ্ছে প্রকৃতিবাদ, তার কারণ আমরা জানি নেচার শব্দটা আমরা ইউজ করি প্রকৃতির ক্ষেত্রে, তো ন্যাচারালিজম মানে অবশ্যই প্রকৃতিবাদ এবং প্র্যাগমাটিজম কথাটার মানে হচ্ছে প্রয়োগবাদ। তো তোমরা দেখছো যে ইন্ডিয়ান ফিলোসফির ক্ষেত্রে তোমরা যেমন বৈদিক আর গৌতম বুদ্ধের যে বৌদ্ধ দর্শন সেই দিকটা পড়ছো, ঠিক সেরকমভাবে ওয়েস্টার্ন ফিলোসফি বা ওয়েস্টার্ন এডুকেশনের ক্ষেত্রে তোমাদেরকে পড়তে হবে ন্যাচারালিজম মানে প্রকৃতিবাদ আর প্র্যাগমাটিজম বা প্রয়োগবাদ। তো এই অংশটা গেল হচ্ছে ইউনিট 1। এবার চলে যাব ইউনিট 2-তে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই যে সিলেবাসের আলোচনাটা আমি করছি, এই আলোচনাটা করতে করতে কিভাবে আমি সিলেবাসটা ধরে ধরে ব্যাখ্যা করছি। অর্থাৎ এই সিলেবাসগুলো যে শুধুমাত্র একটা নোটস নিয়ে মুখস্থ করলাম আর লিখে পরীক্ষা দিয়ে দিলাম তাহলেই কভার হয়ে যায় তা কিন্তু নয়। সিলেবাসগুলো খুব ভালো করে গভীরভাবে বুঝে পড়তে হয়। তো তোমরা যদি চাও প্রথম থেকে এই সিলেবাসটা ভালো করে বুঝে পড়তে এবং প্রত্যেকটা টপিক অনুযায়ী ধরে ধরে সহজ সরল ভাষায় নোটস পেতে, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। কারণ Banipith Sikshangan এর তরফ থেকে একটি নতুন সুযোগ দেওয়া হচ্ছে সমস্ত এডুকেশনের ছাত্রছাত্রীদের জন্য। এডুকেশন সাবজেক্টটার ওপর পার্সোনালি গাইড প্রোভাইড করা হচ্ছে সুদক্ষ এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা। তো তোমরা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে তোমরা যদি আমাদের দ্বারা যে অনলাইন এবং অফলাইন ক্লাসগুলো হয় তাতে ভর্তি হও, যে সুযোগগুলো তোমরা পাবে সেটা হলো প্রত্যেক সপ্তাহে লাইভ ক্লাস পাবে, প্রত্যেকটা টপিকের ধরে ধরে বোঝানোর ক্লাস পাবে, প্লাস প্রত্যেকটা টপিকের সহজ সরল ভাষায় লেখা নোটস পাবে এবং যে নোটসগুলো থেকে তোমরা বিষয়বস্তুগুলো সম্পর্কে যথার্থ জ্ঞান আহরণ করতে পারবে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমরা বুঝতে পারবে এবং পরীক্ষার আগে ছোট এবং একদম কম্প্যাক্ট কংক্রিট সাজেশন পাবে, যে সাজেশনটা থেকে তোমরা পরীক্ষায় কিন্তু 99% প্রশ্ন কমন পেয়ে যাবে। ওভারঅল গাইডেন্সের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে নিচে দেওয়া ফোন নাম্বারে। এবং প্রচুর ছাত্রছাত্রী অলরেডি আমাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে যুক্ত রয়েছে, তারা অনলাইন অফলাইন ক্লাস করছে এবং প্রচুর প্রচুর পরিমাণে ভালো ভালো রেজাল্ট করছে এবং উপকৃত হচ্ছে। দীর্ঘদিন ধরে আমার কাছে রিকোয়েস্ট আসছিল যে শুধু বাংলা বিষয়টার ওপর নয়, তোমরা অন্যান্য বিষয়ের ওপরেও আমাদের গাইডেন্স চাইছো, তো এডুকেশন সাবজেক্টটার ওপর সেই সুযোগটা আমরা তোমাদেরকে দিচ্ছি। যারা চাইছো এডুকেশন বিষয়টার ওপর পার্সোনালি আমাদের গাইডেন্স পেতে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করে নাম নথিভুক্ত করতে শুরু করে দাও। নাম নথিভুক্ত করা কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো এবার পরবর্তী অংশে চলে যাই। ইউনিট 2-তে রয়েছে ফ্যাক্টরস অফ এডুকেশন। এখানে 1 নম্বরই রয়েছে চাইল্ড বা লার্নারের দিক থেকে influence of heredity and environment on the learners.
মানে একজন লার্নার্স বা চাইল্ড বা শিশু, শিক্ষার্থী যে শিক্ষা গ্রহণ করবে আর কি, তার জীবনে হেরিডিটি আর এনভায়রনমেন্ট, হেরিডিটি মানে হচ্ছে বংশগতি আর এনভায়রনমেন্ট মানে হচ্ছে পরিবেশ, এই দুটো জিনিসের কি প্রভাব আছে, মানে একজন শিক্ষার্থীর জীবনে বংশগতি আর পরিবেশের প্রভাবটা কীরকমভাবে পড়ে বা কি আছে সেইটা সংক্রান্ত ব্যাখ্যা। নেক্সট প্রশ্ন, teacher qualities and duties of a good teacher. একজন ভালো শিক্ষকের মধ্যে কি কোয়ালিটি থাকা দরকার, অর্থাৎ কি কি গুণাবলী থাকা দরকার এবং তিনি কি ডিউটিজ পালন করবেন। ডিউটি বলতে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে তিনি কি কাজ করবেন তার ছাত্রছাত্রীদের জন্য। একজন ভালো টিচারের কি যোগ্যতা থাকা দরকার, তার কি এবিলিটি থাকা দরকার, তিনি কি কর্ম করবেন তার শিক্ষার্থীদের জন্য, এই বিষয়গুলো এখানে জানতে চাওয়া হচ্ছে। অর্থাৎ একজন দক্ষ শিক্ষক হয়ে উঠতে গেলে কি কি গুণাবলী তার মধ্যে থাকবে, এই বিষয়গুলো কিন্তু এখানে প্রযোজ্য। নেক্সট অংশ হচ্ছে curriculum and co curricular activities, concept and types and significance of co curricular activities. দুটো শব্দ এখানে তোমরা পাচ্ছ, একটা হচ্ছে কারিকুলাম, একটা হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটি। কারিকুলাম কথাটা ইউজুয়ালি আমরা ইউজ করি হচ্ছে সিলেবাসের ক্ষেত্রে, যে কোনো শেখার বা যে কোনো, এই যে আমরা ক্লাসে পড়ি, বাচ্চারা যে বিভিন্ন শ্রেণীতে পড়ে, সেটা ক্লাস 1 থেকে শুরু করে গ্র্যাজুয়েশন থেকে শুরু করে মাস্টার্স থেকে শুরু করে যে কোনো বিষয়ের শিক্ষার্থীরা যখন কোনো কোর্সে ভর্তি হয় তাদের একটা নির্দিষ্ট সিলেবাস কভার করতে হয়। এই সিলেবাসটাই কিন্তু বেসিক্যালি তাদের কারিকুলাম, মানে একটা নির্দিষ্ট সিলেবাস তাকে পড়তে হবে একটা বছরের নির্দিষ্ট সময় জুড়ে। তাহলে কো কারিকুলার কি? কো কারিকুলার অ্যাক্টিভিটিস সবসময় সেই ধরনের অ্যাক্টিভিটিসকে বোঝায় যেগুলো সেই সিলেবাসের সঙ্গে সমান্তরালভাবে চলে এবং একটা শিশুর বা শিক্ষার্থীর অন্যান্য গুণাবলীর বিকাশ ঘটাতে সাহায্য করে। যেমন স্কুলে দেখবে অনেক সময় সাবজেক্ট হিসেবে বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান এইগুলো থাকা সত্ত্বেও মিউজিক, ডান্স, ড্রামা, খেলাধুলো, ব্যায়াম, যোগা এগুলোকে ইনপুট করা হয়। এই যে এক্সট্রা জিনিসগুলো, এগুলো কিন্তু কো কারিকুলার অ্যাক্টিভিটিস। তো এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে ডিটেলস জানতে হবে, ঠিক আছে? তো শিক্ষা জিনিসটা কিন্তু শুধুমাত্র এটা নয় যে আমি একটা নোট পড়লাম, মুখস্থ করলাম, পরীক্ষা দিলাম আর নাম্বার পেয়ে বেরিয়ে গেলাম। শিক্ষা জিনিসটা itself is a science, education is a science. তো সেই জিনিসটাকেই শিক্ষা বিজ্ঞান আমাদেরকে বোঝাচ্ছে। এই যে শিক্ষা বিজ্ঞান নিজেই একটা সাবজেক্ট, এডুকেশন একটা সাবজেক্ট, এবং তোমরা বহু ছাত্রছাত্রীরা এডুকেশনটাকে বিষয় হিসেবে গ্রহণ করেছো, তোমরা পড়ছো, তোমরা গ্র্যাজুয়েশনে এটাকে সাবজেক্ট হিসেবে নিয়েছো, নিশ্চয়ই বিষয়টাকে ভালোভাবে জানবে বলেই গ্রহণ করেছো। তো শুধুমাত্র যদি নোটস মুখস্থ করে আর পড়েই বিষয়টাকে তোমরা পাশ করে যাও বা পরীক্ষা দিয়ে দাও, তাহলে কিন্তু তোমাদের নলেজটা বা জ্ঞানটা অসম্পূর্ণ থেকে যাবে। তো এই বিষয়গুলো বোঝার আছে যে কিভাবে একটা শিশুকে বা একটা ছাত্রছাত্রীকে একজন সুশিক্ষক ভালোভাবে শিক্ষা দিতে পারেন, শিক্ষা দেওয়ার কি টেকনিক আছে, কিভাবে একজন সাধারণ মানুষ একজন দক্ষ শিক্ষক হয়ে উঠতে পারেন, এই সমস্ত বিষয়ের জ্ঞান কিন্তু আমরা শিক্ষা বিজ্ঞান থেকে পাই। অর্থাৎ এডুকেশন অ্যাজ আ সাবজেক্ট আমাদেরকে এগুলো শেখায়। এই কারণেই এডুকেশন সাবজেক্টটার ভীষণ গুরুত্ব আছে বর্তমান শিক্ষাক্ষেত্রে, ঠিক আছে? তো সিলেবাস সম্পর্কে বলতে গিয়ে এই ইম্পর্টেন্ট কথাগুলো বললাম, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট চলে যাব পরের অংশে, educational institution, informal, formal and non formal, their interrelation. এটা পরবর্তী অংশ। এখানে কি আছে? প্রথাগত, অপ্রথাগত এবং প্রথা বহির্ভূত শিক্ষা। খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা শিক্ষা তো সবসময় একটা নির্দিষ্ট জোনে বা ফর্মে থেকেই গ্রহণ করি না, বা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকেই গ্রহণ করি না, বাইরে থেকেও অনেকে শিক্ষা গ্রহণ করতে পারে নানাভাবে। তো সেই অংশগুলো তোমাদেরকে ভালোভাবে এখানে পড়তে হবে। এরপর চলে যাব ইউনিট 3-তে। সেখানে রয়েছে child centricism and play way in education. তো বর্তমান শিক্ষা ব্যবস্থায় এই চাইল্ড সেন্ট্রিসিজম এই বিষয়টা ভীষণই গুরুত্বপূর্ণ, যে শব্দটার অর্থ হলো শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা। বর্তমানে একজন শিক্ষককে সবসময় এই বিষয়টাতে গুরুত্ব দিতে হবে যে তিনি যাকে শেখাচ্ছেন সেই শিক্ষার্থী তার শেখানো শিক্ষাটাকে যথাযথভাবে গ্রহণ করতে পারছে কি না। আগেকার দিনে যেমন হতো, অনেক ক্ষেত্রে মনে করা হতো যে একজন শিক্ষক তিনি ক্লাসে আসবেন এবং তিনি যতটা জানেন বা যা জানেন সেটা তিনি বলে যাবেন, শিক্ষার্থীরা শিখলো বা না শিখলো সেটা খুব একটা গুরুত্ব পেত না। বা প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে যে ইন্ডিভিজুয়াল গুণাবলী রয়েছে সেগুলোকে এক্সপ্লোর করার দিকে শিক্ষক তেমনভাবে গুরুত্ব দিতেন না, বরং একটা নির্দিষ্ট জ্ঞান প্রবাহ করার দিকে বা জ্ঞানকে প্রবাহিত করার দিকে তিনি বিশেষভাবে গুরুত্ব দিতেন। কিন্তু বর্তমানে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় এই বিষয়টাকে পুরোপুরি নস্যাৎ করে দেওয়া হয়েছে। এখন মনে করা হয় যে প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে ইন্ডিভিজুয়াল গুণাবলী রয়েছে, প্রত্যেকটা শিশু হচ্ছে এক একজন প্রত্যেকটা শিশু হচ্ছে এক একজন গুণবান ব্যক্তি। তাদেরকে যদি ঠিকঠাকভাবে তাদের ভেতরকার দক্ষতা সমূহকে বিকশিত করানো যায় তাহলে তারা প্রত্যেকেই বড় হয়ে এক একটি দিকে দক্ষ হয়ে উঠবে এবং ভালোভাবে নিজেদের স্কিলকে খুব এনহ্যান্স করতে পারবে বা গুরুত্বপূর্ণভাবে জীবনে প্রতিষ্ঠা পেতে পারবে। সেই কাজটা হলো শিক্ষকের, যে শিক্ষার্থীর ভেতরকার দক্ষতা সমূহকে তিনি বিকশিত হতে সাহায্য করবেন। তো এই কারণেই শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষাকে বর্তমানে গুরুত্ব দেওয়া হয় একদম ছোটবেলা থেকে। তো তোমাদের পাঠ্যেও সেরকম কিছু বিষয় রয়েছে, যেমন concept of child centricism in education, শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী কেন্দ্রিক যে শিক্ষা তার সংজ্ঞা, গুরুত্ব, বিষয়টা কি, সেই বিষয়গুলো।
Characteristics and significance of child centricism in education, concept of play and work. খেলা এবং কাজের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে বাচ্চাদের মধ্যে। ছোট শিশুরা কখনোই পড়তে বসতে চায় না। একটা ছোট বাচ্চাকে যদি বলা হয় চলো তোমাকে নিয়ে পড়তে বসাবো, বাচ্চাটা কোনোদিনই পড়তে বসতে চাইবে না। বরং একটা শিশুকে যদি বলা হয় যে চলো তোমাকে মাঠে খেলতে নিয়ে যাব, সে কিন্তু খুশি মনে খেলতে যাবে। তারপর সঠিক এবং দক্ষ শিক্ষকের কাজ হলো সেই শিশুটিকে খেলতে খেলতেই পড়িয়ে দেওয়া বা পড়া বুঝিয়ে দেওয়া। তো এই জায়গাতেই খেলা এবং কাজের মধ্যে পার্থক্য সুনিশ্চিত করা হয়েছে এবং একটি শিশুকে কিভাবে খেলার মাধ্যমেই পড়ানো যায় সেই সিস্টেমগুলোকে উদ্ভাবন করা হয়েছে। এবং এই বিষয়ে কিছু দক্ষ ব্যক্তিত্ব রয়েছেন যারাও কিন্তু তোমাদের পাঠ্যে অন্তর্ভুক্ত হয়েছেন, যেমন characteristics of play way in education, kindergarten, Montessori R project method. এই কিন্ডারগার্ডেন আর মন্তেশ্বরী দুজন কিন্তু দুটো ব্যক্তির নাম। এনারা এনাদের জীবৎকালে বাচ্চাদের এডুকেশন নিয়ে বা শিশুদের শিক্ষা ব্যবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কাজ করেছিলেন। ছোট শিশুকে কিভাবে খেলার মাধ্যমে শিক্ষা দেওয়া যায় সেই নিয়ে এনারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো করেছিলেন তার ফলশ্রুতিতে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা পেয়েছি, যার মধ্যে একটা হলো কিন্ডারগার্ডেন এডুকেশনাল সিস্টেম এবং আরেকটা হলো মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা। বর্তমানে দেখবে অনেক সময় ছোটবেলায় ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, কাউকে আমরা বলি মন্তেশ্বরী স্কুলে যাচ্ছে, কাউকে আমরা বলি কিন্ডারগার্ডেন স্কুলে যাচ্ছে। তো প্রকৃতপক্ষে এই স্কুলগুলো, এই যে কিন্ডারগার্ডেন বা মন্তেশ্বরী, এনাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি হয়েছে। এনাদের যে মডেল, এনাদের যে সৃষ্ট ভাবনা, সেই ভাবনার দ্বারা অনুপ্রাণিত হয়ে সৃষ্টি হয়েছে। এনারা শিশুদেরকে খেলার মাধ্যমে শিক্ষা দেওয়ার কথা বলে গেছেন। আর প্রজেক্ট মেথড হচ্ছে এমন একটা পদ্ধতি যার দ্বারা শিশুদেরকে হাতে কলমে কাজ করানো হয়, যাতে করে তারা যে কোনো ধরনের জিনিস শিখতে আগ্রহী হয়। একটা বাচ্চাকে যদি এমনি এমনি বলা হয় যে তুমি খাতায় কলমে সব কিছু পড়ো, লেখো এবং মুখস্থ করো, সেই বাচ্চাটা কিন্তু কখনোই সে ব্যাপারটায় আগ্রহী হয় না। কিন্তু তাকে যদি হাতে কলমে কোনো কিছু করতে দেওয়া হয়, তাকে যদি মাঠে বা খোলা আকাশের নিচে নিয়ে গিয়ে সব কিছু শেখানো হয়, প্র্যাকটিক্যালি করিয়ে দেখানো হয়, সে কিন্তু অনেক বেশি সব কিছু করতে, শিখতে, জানতে আগ্রহী হয়। সেই বিষয়গুলো সেইভাবে করে ইন্ট্রোডিউস করানোটাই একজন দক্ষ শিক্ষকের কাজ। তো খুব সুন্দর একটি সিলেবাস, আশা করছি তোমরা সকলে খুব ভালোভাবে পড়বে এবং প্রচুর প্রচুর নাম্বার তোলা যায় যদি এই সিলেবাসটা খুব ভালো করে কেউ প্রথম থেকে পড়ো, নোটস তৈরি করো এবং সাজেশন ওরিয়েন্টেডভাবে পড়ো। তো তোমরা যারা জেনারেলের স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ পাসের স্টুডেন্ট যারা রয়েছো, তোমাদের কিন্তু এডুকেশনের একটা এসইসি পেপারও পড়তে হবে, অর্থাৎ একটা স্কিল এনহ্যান্সমেন্ট পেপার পড়তে হবে। এই এসইসি পেপারের সিলেবাসটা চলো এবারে তোমরা জেনে নাও। এই সিলেবাসটার নাম হলো কমিউনিকেশন স্কিল। তো চলো এই সিলেবাসটা আমি একটুখানি তোমাদের সঙ্গে ডিসকাস করে দিই।
তো প্রথমেই চলো সিলেবাসটার আলোচনার আগে একটুখানি প্রশ্নের প্যাটার্ন নিয়ে কিছু কথা বলে দিই। এই পেপারটা সর্বমোট তোমাদের 100 নম্বরের পরীক্ষা দিতে হবে, যার মধ্যে 25 নম্বর কলেজের হাতে রয়েছে, যেটা টিউটোরিয়াল প্রজেক্টের ওপর থাকবে, আর 75 নম্বর তোমরা রিটেন পরীক্ষা দেবে, যেখানে 10 নম্বরের 3টে প্রশ্ন তোমাদের লিখতে হবে, অর্থাৎ 30, 5 নম্বরের 5টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, আর 2 নম্বরের 10টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। তো এই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। এরপর চলে যাব সিলেবাস প্রসঙ্গে। ইউনিট 1-এ রয়েছে ইন্ট্রোডাকশন টু কমিউনিকেশন। প্রথমেই রয়েছে meaning, nature and types of communication, অর্থাৎ যোগাযোগের অর্থ এবং তার যে ধরন রয়েছে সেগুলো। এরপর রয়েছে প্রিন্সিপালস অফ কমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগের নীতি। এরপর রয়েছে প্রসেস অফ কমিউনিকেশন, সেখানে রয়েছে sender, encoding, recipient, decoding and feedback. এটা হচ্ছে প্রকৃতপক্ষে যোগাযোগ প্রক্রিয়ার যে স্তরগুলো রয়েছে সেই স্তর বা ধাপ। অর্থাৎ প্রথমেই তো যোগাযোগ করতে গেলে যে বলছে একটা সেন্ডার, মানে যার দ্বারা যোগাযোগটা হচ্ছে, কমিউনিকেশন কে করছে, সেন্ডার যে বলছে, যার দ্বারা যোগাযোগটা শুরু হচ্ছে। তারপর হচ্ছে একটা বক্তব্য, সেটা যার কাছে যাচ্ছে, বক্তব্যটা যাওয়ার আগে তার একটা এনকোডিং, ডিকোডিং এই প্রক্রিয়াগুলো থাকে। তারপর যার কাছে বক্তব্যটা গেল, লাস্ট অফ অল দেখো একটা ফিডব্যাক আছে, মানে যে যোগাযোগটা শুনলো, শোনার পর তার কি ফিডব্যাক এলো তার তরফ থেকে, মানে একটা কমিউনিকেশন তুমি করলে, সে কমিউনিকেশনটা লাস্ট অফ অল যার কাছে পৌঁছলো তার তরফ থেকে কিছু একটা ফিডব্যাক তো আসবে। সেই টোটাল যে প্রসেসটা সেটা হচ্ছে প্রসেস অফ কমিউনিকেশন। নেক্সট হচ্ছে ব্যারিয়ার্স অফ এফেক্টিভ কমিউনিকেশন, অর্থাৎ একটা যুক্তিগ্রাহ্য যোগাযোগের মধ্যে কি সীমাবদ্ধতা থাকতে পারে, মানে প্রপার কমিউনিকেশনের মধ্যে কি কি সীমাবদ্ধতা থাকতে পারে সেটা। নেক্সট ইউনিট 2-তে আছে লিসনিং স্কিল, মানে যোগাযোগটা বক্তা এবং শ্রোতা এই দুটো জিনিসের উপর খুব বেশি করে ডিপেন্ড করে। শুধুমাত্র কেউ ভালো বক্তা হলেই হবে না, যে শ্রোতা তাকেও ভালো হতে হবে। তো লিসনিং স্কিল একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই যে ধরো আমি একটা সিলেবাস নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে বিষয়টা শুনছো না, তাহলে আমার এই বলাটা কিন্তু পুরোপুরি অসম্পূর্ণ হয়ে যাবে বা ব্যর্থ হয়ে যাবে। তার কারণ আমি যত ভালোই বলি না কেন, স্টুডেন্টরা যদি ভালো করে না শোনে তাহলে এই বলাটা মূল্যহীন হয়ে যাবে, বা স্টুডেন্টদের কাছে এই বলাটার কোনো যৌক্তিকতাই থাকবে না। তো লিসনিং স্কিলও একটা গুরুত্বপূর্ণ স্কিল। যে স্টুডেন্টের মধ্যে সেই লিসনিং স্কিলটা থাকবে তার কাছেই কিন্তু আমার বলাটা এফেক্টিভ হবে এবং সে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। তো এখানে বলছে প্রিন্সিপাল অফ লিসনিং স্কিল, মানে যে শুনবে সেই শোনার লিসনিং স্কিলের কী কী প্রিন্সিপালস আছে। টাইপস অফ লিসনার্স, কত ধরনের শ্রোতা থাকতে পারে। ব্যারিয়ার্স অফ লিসনিং, শোনার মধ্যে কি কি সীমাবদ্ধতা থাকতে পারে বা প্রতিবন্ধকতা থাকতে পারে। নেক্সট হচ্ছে স্পিকিং স্কিল, মানে যে বলছে তার বলার মধ্যেও তো কিছু প্রতিবন্ধকতা থাকতে পারে। ধরো আমি একটা বিষয় তোমাদেরকে বলতে বসেছি, এদিকে দেখা গেল যে আমার উচ্চারণে অস্পষ্টতা রয়েছে, আমি ঠিক মতন বাক্য উচ্চারণ করতে পারি না, আমার শব্দ ব্যবহারে অস্পষ্টতা, আমার মধ্যে স্বয়ের দোষ রয়েছে, আমি শব্দগুলো প্রকৃতপক্ষে কি উচ্চারণ করি তোমরা বুঝতে পারো না, তার মানে আমার বলার মধ্যে অনেক ধরনের প্রবলেম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি একজন বক্তা হিসেবে কিছু বলি, শ্রোতারা আমার কথা কিন্তু ভালো করে শুনবে না।
তো speaking is also a skill. যিনি ভালো করে কথা বলতে পারেন না তার কিন্তু ভালো কমিউনিকেশন স্কিল নেই এবং তার কথা কিন্তু কেউ শুনবে না। Verbal and non verbal communication. Communication দু ধরনের হয়, একটা ভার্বাল মানে মুখে বলে কমিউনিকেশন, একটা নন ভার্বাল মানে আমি মুখে বলছি না কিন্তু আমি কমিউনিকেট করছি। বিষয়টা কেমন, ধরো মা তোমাকে জিজ্ঞেস করলেন ভাত খাবি, তুমি বললে, তুমি মুখে বলছো না তো, কিন্তু এটার মাধ্যমে তুমি কি বোঝালে না, এটা নন ভার্বাল কমিউনিকেশন, ঠিক আছে। পাবলিক স্পিকিং এক্সটেম্পোর, কোনো জনগণের সামনে কথা বলার ক্ষমতা। এই যে নেতা মন্ত্রীরা যখন মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেন, হাজার হাজার লাখ লাখ লোক সামনে দাঁড়িয়ে শোনে, এটা হচ্ছে জনগণের সামনে দাঁড়িয়ে পাবলিক স্পিকিং করা। কোনো মোটিভেটর, সোশ্যাল মোটিভেটর, তিনি যখন কথা বলেন মানুষকে মোটিভেশন প্রদান করেন, তিনি কিন্তু তখন পাবলিক স্পিকার হিসেবে কাজ করেন। নেক্সট হচ্ছে গ্রুপ ডিসকাশন। গ্রুপ ডিসকাশন মানে হচ্ছে দলগত আলোচনা। দেখবে অনেক সময় স্কুলে বা কলেজে কোনো বিষয়ের আলোচনার জন্য আমরা দলে ভাগ করে আলোচনা করি। ধরো তোমরা স্কুলে টিচার্স ডে সেলিব্রেশন করবে, তোমরা একটা দলে ভাগ করলে, ক্লাস 9-এর গ্রুপ, ক্লাস 10-এর গ্রুপ, তোমরা গ্রুপ ভাগ করে এবার নিজেদের মধ্যে আলোচনা করছো যে টিচারকে কি গিফট দেবে, কিভাবে তোমরা প্রোগ্রামটাকে সাজাবে। তো দলের মধ্যে কেউ বলছো আমি রবীন্দ্র নৃত্য করব, কেউ বলছো আমি একটা গান গাইবো, কেউ বলছো টিচারকে একটা বই গিফট করব, কেউ বলছো না একটা পেন দেবো, ডায়েরি দেবো। এই যে আলোচনা, এটাকে বলা হয় গ্রুপ ডিসকাশন। এরকম আলোচনা বিভিন্ন বিষয় নিয়ে হতে পারে, দলগত আলোচনা কোনো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে হতে পারে, কোনো প্রোগ্রাম কেন্দ্রিক হতে পারে, সামাজিক হতে পারে, রাজনৈতিক হতে পারে, বিভিন্ন বিষয় কেন্দ্রিক হতে পারে। তো communication skill a very important portion of our life. তো এই জন্য এই যে সিলেবাসটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সিলেবাস, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়তে হবে। তো সিলেবাসের আলোচনাটা আজকে এখানেই শেষ করলাম। পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশনের জন্য যুক্ত থাকো আমাদের চ্যানেলের সঙ্গে, তার কারণ পরীক্ষার আগে একদম কংক্রিট এবং কম্প্যাক্ট সাজেশন তোমাদেরকে প্রোভাইড করব আমি নিজে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটা, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই যুক্ত থাকো Banipith Sikshangan এর সঙ্গে পরীক্ষার আগে বিভিন্ন বিষয়ে হেল্প পাওয়ার জন্য এবং উপকৃত হওয়ার জন্য। ধন্যবাদ।